One of the best kacchi in Khulna. এই কেকটা আমার লাইফের one of the prettiest cake ever. মানে এটা যখন আমি বক্স খুলে ফার্স্টে দেখি, আমার রিয়াকশন ছিল যে ওয়াও, এত সুন্দর কেক।
হাঁসের মাংসের থেকে এই হাড়টা যে এত মজা, এটা খেতে যে এত মজা লাগে, দেখেন। আজকে ছিল আলভী ভাইয়া এবং মিম আপুর ফার্স্ট অ্যানিভার্সারি। তো আমরা এই দিনটাকে একটু স্পেশাল করার জন্য বাইরে বের হই, দেন দুপুরে লাঞ্চ করি, বাইরে বিভিন্ন জায়গা ঘুরে বেড়াই, সেই সাথে কেক কেটে সেলিব্রেশন করি। তো আমরা কোথায় কোথায় ঘুরতে গেলাম এবং কোথা থেকে কি খাওয়া দাওয়া করলাম সবকিছুই দেখাবো আজকের এই ভিডিওতে। So don't skip this video. আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক সবাইকে। তো আজকে হচ্ছে আমার কাছের দুজন মানুষের বিবাহবার্ষিকী, আলভী ভাই এবং মিম আপুর। তো আমাদের একটা প্ল্যান আছে আজকে আমরা বাইরে ঘুরতে যাব, বাইরে খাওয়া দাওয়া করব। তো এখন অলরেডি আপনার হচ্ছে দুইটা তিরিশ প্লাস বেজে গেছে। আলভী ভাই আর মিম আপু অলরেডি বাসা থেকে বের হয়ে গেছে, মেবি তারা চলে এসেছে, আমার জন্য ওয়েট করতেছে। তো আমি এখন বের হবো, আমার ক্ষুধাও লাগছে প্রচুর পরিমাণে। ফার্স্টে দেখি কোথায় যাওয়া যায়। তো চলেন আপনাদেরকে যেতে যেতে গল্প বলি আপনাদের। আজকে বাইরের ওয়েদারটা খুবই সুন্দর, একটু হালকা ঠান্ডা। তো আপনারা অনেকেই জানতে চান যে আমি হচ্ছে কোথায় থাকি এবং আমার বাসা কই। তো এই যে হচ্ছে আমার বাসা। যাবেন শিববাড়ি মোড়ে?
শিববাড়ি?
হ্যাঁ হ্যাঁ চল।
হ্যাঁ যাবো।
তো আমি এখন আছি হচ্ছে নিউ মার্কেটে খুলনা, একটু কাজ ছিল এখানে। দেন এখান থেকে এখন যাব হচ্ছে শিববাড়িতে। খুলনায় আপনার যতগুলো সুন্দর রোড আছে তার ভিতরে এই রোড একটি। এটা হচ্ছে আপনার শিববাড়ি থেকে এদিকে খালিশপুরের দিকে চলে গেছে, বয়রা, খালিশপুর, দৌলতপুরের দিকে গেছে। এই যে আমাদের বিডিবিএল ভবন। খুলনা সিটিটা একটু ছোট হলেও আপনার হচ্ছে অনেক নিরিবিলি, পয় পরিষ্কার, যেখানে আমার বরাবরই অনেক শান্তি লাগে। এই খুলনা ছেড়ে অন্য কোনো সিটিতে গেলে আমার এতটা শান্তি লাগে না। এই যে আপনার খুলনার প্রাণ কেন্দ্র যেটাকে বলে শিববাড়ি মোড়, এই পাশে জিয়া হল, আর এই হচ্ছে শিববাড়ি মোড় আপনার। এখানে কি একটা অনুষ্ঠান হচ্ছে জানি ওই সাইডে। তো এই যে আলভী ভাই এবং মিম আপু আমার জন্য এখানে ওয়েট করতেছে। হাই
আরে বাবা, তুমি কি ইউটিউব ভিডিও করতেছো?
ভাই, ইউটিউব ভিডিও করতেছি ভাই।
আরে বাবা,
কত সময় ওয়েট করতেছেন ভাই?
হ্যাঁ,
কত সময় ওয়েট করতেছেন?
ওয়েট করতেছি পাঁচ মিনিট হবে।
আমাকে বলছে আরো এক ঘন্টা আগে যে আমি বের হয়ে গেছি বাসা দিয়ে। তো আমরা হচ্ছে শিববাড়ি মোড়ে এসে প্ল্যান করলাম যে আমরা হচ্ছে এখন সুলতান ডাইনে যাব দুপুরের লাঞ্চ করার জন্য। আর এই যে শিববাড়ি মোড়ের পাশে হচ্ছে আপনার এই যে সুলতান ডাইন, একদম কাছেই। তো এইটাই হচ্ছে আপনার খুলনা সুলতান ডাইন ব্রাঞ্চ। অনেক বড় স্পেস এবং ইন্টেরিয়র ডিজাইনটা খুবই সুন্দরভাবে সাজানো। এই সাইডে জায়গা আছে, এই পাশে জায়গা আছে এবং ছবি তোলার জন্য সুন্দর সুন্দর জায়গা আছে এখানে।
তো এইখানে হচ্ছে আমার ভিডিও চলতেছে, যেটা এককালে আমার ড্রিম ছিল সেটা এখন হচ্ছে রিয়েলে হয়েছে। এই যে আমি আর এই যে সুলতান ডাইন।
এই কেকটা আমার লাইফের one of the prettiest cake ever. মানে এটা যখন আমি বক্স খুলে ফার্স্টে দেখি আমার রিয়াকশন ছিল যে ওয়াও, এত সুন্দর কেক, অনেক সুন্দর। আর এই কেকটা আমি নিয়েছিলাম হচ্ছে বেকিং ল্যাব বাই জারা থেকে।
ভাই, আপনার কেমন লাগছে দেখে?
আমার দেখে খুবই সুন্দর লাগছে, কারণ আসলেই একদম এগুলো কিন্তু রিয়েল গোলাপ, ঠিক আছে, কেউ কেক পাইবেন না। আর সুন্দর।
তা হচ্ছে এই যে বলতে বলতে বিয়ের এক বছর পূর্ণ হয়ে গেল, এই যে কেমন লাগতেছে?
হুম। আমার মনে হয়েছে আমি ওই যে লাস্ট যেদিন বিয়ে করছি ওই দিন ঘুমাইছি, আর আজকে ঘুমে থেকে উঠে এক বছর হয়ে গেছে।
আমার কাছে তেমন কালকে হচ্ছে, কালকে আগের দিন গায়ে হলুদ মেমোরিজ আছে, ওই সময় দেখতেছি এক বছরের ভিতর হয়ে গেল কিভাবে।
আচ্ছা, এটাই তো আমিও জাস্ট ইমাজিন করতে পারতেছি না যে এত তাড়াতাড়ি সময় যায় আসলে।
দোয়া করি এইভাবে সারা জীবন দুজনে একসাথে থাকেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ
তাহলে চলেন,
ইনশাআল্লাহ
একদিন একদিন একসাথে বুড়ো হয়ে এরকম কেক কেটে সেলিব্রেট করবো।
নাতিপুতি নিয়ে।
তাহলে চলেন কেক কাটা যাক।
ওকে।
এখানে হচ্ছে আমরা আসছি বিরিয়ানি খাইতে, এদিকে ভাই হচ্ছে কেক খাচ্ছে, কেকটা নাকি অনেক মজা হয়েছে, এই কারণে বিরিয়ানি বাদ দিয়ে ভাই হচ্ছে কেক খাচ্ছে। আসলেই মজা হয়েছে, এই আপুও খাচ্ছে, বাট আমি খাবো না, আমি হচ্ছে বিরিয়ানি খাবো। তো আমাদের অলরেডি হচ্ছে খাবার চলে আসছে। এই যে আমরা হচ্ছে সবাই বাসমতি কাচ্চি নিয়েছি, সুলতান ডাইনের যেটা বেস্ট। তো এটাই হচ্ছে আপনার খুলনা সুলতান ডাইনের বাসমতি কাচ্চি হাফ, যেখানে হচ্ছে আপনার এক পিস আলু আর দুই পিস হচ্ছে মাটন থাকবে। এটা হচ্ছে সাইজ এই যে, আর হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণে বাসমতি রাইস। তো আপনাদেরকে এখন হচ্ছে বিরিয়ানি খাওয়ার প্রপার নিয়মটা একটু শিখাই। আপনার হচ্ছে ফার্স্টে যে এক পিস লেবু নেবেন, দেন হচ্ছে এটা হালকাভাবে চেপে রসটা বের করবেন, তারপর এখান থেকে একটু আলু নেবেন। আলু তো দেখছেন, এই যে সুলতান ডাইনের আলুটা দেখেন একদম সফট হয়ে গেছে। একটু আলু নেবেন আর হচ্ছে এখান থেকে একটু মাটন নেবেন, দেন দারুণ। খুলনার বেস্ট কাচ্চি আপনার হচ্ছে সুলতান ডাইন আসলে পাবেন আপনারা, যেটার লোকেশন হচ্ছে আপনার খুলনার প্রাণ কেন্দ্র শিববাড়ি মোড়ের একদম পাশে। ভাই খাবার কেমন হয়েছে ভাই?
দাঁড়াও, আগে এক সিপ মারে নি। আজকে খাবারটা রান্না অন্য লেভেলের হয়েছে, বিশ্বাস করেন ভাই। মানে আমি সুলতান ডাইনে অন্য সময় খাই, বাট অন্য সময় যে টেস্ট পাই তার থেকে আজকে রান্নাটা একদম পারফেক্ট। মাংস কুকড একদম অস্থির হয়েছে, মশলা মনে হয় আজকে দারুণভাবে মিক্সড হয়েছে খাবারে, যার জন্য বেশি মজা লাগতেছে।
তো আমরা হচ্ছে এখানে নিয়েছিলাম হচ্ছে বিফ রেজালা। কালারটা দেখেন খুবই সুন্দর। একটু কাছে নিয়ে আসেন দেখেন মাংসটা একটু দেখেন কতটা সফট। বিসমিল্লাহির রহমানির রহিম। হালকা একটু স্পাইসি, আমরা খুলনা মানুষ হচ্ছে একটু ঝাল পছন্দ করি, তো এইটা একদম আমাদের মনের মতোই হয়েছে, খুবই সুন্দর।
পরে না কেন?
সাপুড়ে বিন বাজাচ্ছে। আমাদের সাথে হচ্ছে আমার ফ্রেন্ড শোভন অ্যাড হয়েছে। ভাই ও হচ্ছে পরীক্ষা দিতে গিয়েছিল, তাই কারণে আমাদের সাথে আসতে পারেনি। তো পরীক্ষা কেমন হয়েছে?
ভাই জোস, চান্স ডান।
চান্স হবে? আজকে কোথায় পরীক্ষা ছিল?
Are you
ঠিক আছে, তাহলে এখন কি খাবি তুই?
যা খাওয়াবেন ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আ ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের সুলতান ডাইনের খুলনা ব্রাঞ্চ কবে ওপেন হয়েছে?
আ সুলতান'স ডাইন খুলনা ব্রাঞ্চ এটা ওপেন হয়েছে আপনার চব্বিশ সালে জুলাই মাসে।
জুলাই মাসে।
জি।
সেই থেকে এই পর্যন্ত আপনাদের হচ্ছে সেল কি আলহামদুলিল্লাহ ভালো?
আ আলহামদুলিল্লাহ আ সেল ভালো বলতে আসলে আমাদের কাস্টমার রিভিউ সবকিছু এভরিথিং is okay.
কোনো ব্যাড কমেন্ট নাই আপনাদের?
তো জি।
ওকে ঠিক আছে। খাবারের দিকে আপনারা কেমন কি ফোকাস করতেছেন?
আমাদের মেইন ফোকাস হচ্ছে আমাদের কাস্টমার, তারপর হচ্ছে আমাদের খাবার, খাবার কোয়ালিটি আমরা মেনটেন করি। তারপর হচ্ছে কাস্টমারকে আমরা খুব উম, মানে রেসপন্স করি। তাদের মানে মন্তব্যটা আমরা আসলে জানি যে কিভাবে কি।
এখানে এখন কি কি খাবার পাওয়া যাচ্ছে আপনাদের ব্রাঞ্চে?
এখন আমাদের হচ্ছে কাচ্চি আইটেম পাওয়া যাচ্ছে, কাচ্চি, বোরহানি, প্লেন পোলাও।
বাসমতি কাচ্চি।
হ্যাঁ, আবার আমাদের নতুন একটা আইটেম আছে, আহ, কিছুদিন আগে চালু হয়েছে, যেটা হচ্ছে বিফ চাপ উইথ পোলাও।
জি, এটা আমি খেয়েছি অলরেডি, আপনার হচ্ছে অনেক মজা। বিফটা একটু ঝাল ঝাল আর সাথে পোলাও থাকে, অনেক মজা এটা। হ্যাঁ, তো আমাদের সবার হচ্ছে খাওয়া দাওয়া শেষ, আমরা অলরেডি সুলতান ডাইন থেকে বেরিয়ে গেছি। এই যে ভাই কেমন ছিল খাবার?
মজা।
তো এটা হচ্ছে আপনার খুলনা শিববাড়ি থেকে সোনাডাঙ্গা যাওয়ার পথ। খুলনাতে যত নামি দামি ব্র্যান্ডের শোরুম আছে সব শোরুমগুলো হচ্ছে আপনার এই রোডে। আপনার এই যে ইজি, আপনার ইনফিনিটি, এই সাইডে আপনার এই যে থ্রি স্টার আপনার হচ্ছে সিটি ইন হোটেল, তারপরে সামনে সেইলর আছে, ব্লু চিজ আছে, স্প্লেট আছে। তারপর আমাদের খুলনাতে রিসেন্টলি হচ্ছে আপনার এই যে ইলিয়ান ওপেন হয়েছে, এই যে আপনার ইলিয়ান ভার্গোর উপরে সিটি ইনের পাশে।
এই মিম তাকাও,
তো এখন হচ্ছে আমরা আছি সোনাডাঙ্গা দুই নম্বর আবাসিকে। আমরা এখন যাচ্ছি মেয়ে আপুদের বাসাতে।
আশপাশে বিল্ডিং গুলো অনেক সুন্দর।
তো এইখানে হচ্ছে বাসায় আরো দুটা কেক পিয়ার পাঠাইছে। আর এই যে আজকে তো ভাই কেক খাইতে খাইতে পুরো শেষ হয়ে যেতে হবে।
হ্যাঁ, আজকে ভাতের বদলে কেক খাবো।
হ্যাঁ চলেন এখন এই দুটা কেক কাটা হবে।
Let's go.
তো আমরা বিকালে খাওয়া দাওয়া করে বাসায় এসে একটা লং টাইম রেস্ট নিয়ে আবারও খেতে বসেছি। এই যে আন্টি আমাদের জন্য অনেক সুন্দর সুন্দর খাবার বানিয়েছে। এখানে পোলাও, রোস্ট।
এসো,
ভাই আপনি কি খাচ্ছেন?
হাঁসের মাংস।
হাঁসের মাংস খাচ্ছে, যেটা আমার অনেক পছন্দ। আমি হাঁসের মাংস দিয়ে শিয়ে অনেক লাইক করি।
এখন সেই পিঠা নাই।
এইদিকে আমাদের আরেকজন বোলাগার, সে খাওয়া বাদ দিয়ে ভিডিও করতেছে। এখানে আরো খাবার আছে, মাছ আছে, ডিম আছে, দই আছে।
না, একটা ছোট বাটি করে।
আর আমাদের স্পেশাল একজন গেস্ট আছে নাবা। তো আমার হচ্ছে অলরেডি খাওয়া শেষ হয়ে গেছে। হাঁসের মাংসের থেকে এই হাড়টা যে এত মজা, এটা খেতে যে এত মজা লাগে, দেখেন এটার ভিতরে নল্লি টাইপের এটা শ্বাস বলে যেটারে, তা খুবই মজা লাগে। আমি এই যে খাওয়ার পরে হাড্ডিগুলো রেখে দিই, দেন লাস্টে এটা হচ্ছে মজা করে খাই, এটা খুবই মজা লাগে।
আম্মা আপনার সামনে পান দিচ্ছে, ঠিক আছে?
আচ্ছা ওইটা বের করো, আমি দুটো পরোটা পাইছি নলি দিয়ে খাইয়া।
তো খাওয়া দাওয়া করে আমাদের সারাদিন আজকে প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়া করে পেট দেখেন একদম ফুলে আছে। আর এখন শুধু মাথায় একটা জিনিসই আসতেছে, সেটা হচ্ছে ঘুম। প্রচুর পরিমাণে ঘুম দিতে হবে, তাছাড়া এখন আর কোনো এনার্জি নাই শরীরে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, tata.
Tata Tata.
Bye bye.